ডিসেম্বর মাসে বড়দিনে আমার একটা বড় ছবি আসছে। বহুদিন বাদে আমি একটা মনের মতন চরিত্র পেয়েছি, সেটা হচ্ছে উইন্ডোজে শিবপ্রসাদ নন্দিতা। ওরা সবসময় ভালো ছবি উপহার দেয় দর্শককে। এখন যেমন চলছে রাখি গুলজারকে নিয়ে এসে আমার বস, খুবই সুন্দর ছবিটা দেখার মতো। তো ওরাই নেক্সট ছবি আরম্ভ করছে ভানুপ্রিয়ার ভূতের হোটেল। এইরকম ছবি বাংলায় একটাই হয়েছিল, ভূতের ভবিষ্যৎ, অসম্ভব সুন্দর ছবি, এবং এইটা কেউ মিস করবেন না। এবং আমার চরিত্রটা, আমি একটা ভূত, চোদ্দখানা ভূত একটা জায়গায় থাকে একটা বাড়ির মধ্যে, সেই বাড়িটা কিনে নিয়ে হোটেল বানিয়েছে সত্যি সত্যি। এবং সেই আমি কিন্তু যেমন তেমন, যে ভূত সে তো আর বুঝতে পারছে না যে আমি ভূত। তো অসাধারণ একটি চরিত্র পেয়েছি। ভগবানকে ডাকছি যে যেন আর একটা শ্বশুরবাড়ি জিন্দাবাদ বা আর একটা ঘাতক মানে বিন্দুমাসি হয়। আপনারা যদি ছবিটা দেখেন বাচ্চাদের নিয়ে গিয়ে, শিবপ্রসাদ নন্দিতা উইন্ডোজে কোনো ছবি খারাপ হয় না। এখন টালিগঞ্জের মধ্যে সব থেকে বড় হাউস, তো সেখানে আমি করছি এবং ওদের রিলিজ ডেটও ঠিক হয়ে গেছে বড়দিনে। আপনারা সবাই দেখবেন এবং সবাইকে নিয়ে যাবেন ফ্যামিলি নিয়ে, ভালো লাগবে।